নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম তোমাদের ভালোবাসা পেয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমার দুপুরের খাওয়ার মেনুতে রয়েছে ফুলকপি পেঁয়াজকলি একসাথে মিশিয়ে আমি ভেজেছি, আর এই যে কলা পাতায় করে এটা আমি কি বলো, কেউ পাতা খোলা বলে, তারপরে কেউ মানে মাছ ফ্রাই ভাজা বলে কলা পাতায়, যে যেই নামে বলে, আমি সেটা করেছি। আর এই যে একটু চিকেন কষা করেছি, কষা বলতে একটু চিকেনের পাতলা ঝোল করেছি, গরম পড়ছে এর জন্য হালকা মশলায়, সঙ্গে একটু স্যালাড নিয়েছি, শসা আর চাটনি, পাঁপড়। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজ দুপুরে তোমরা কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। না চলো আমি আমার খাওয়া শুরু করছি। আর এই মাছটাকে বন্ধুরা তোমরা কে কি বলো অবশ্যই জানিও। আমি এখানে ছোট ছোট মাছ হয়, সেই মাছগুলো দিয়ে টমেটো আর পেঁয়াজ দিয়ে এই কলা পাতায় মুড়িয়ে এটা করেছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আমি আমার মা ঠাকুমার মুখে ছোটোবেলা শুনেছি, কিন্তু এখন তোমার আমিও ইউটিউবে একটা দিদিভাইয়ের চ্যানেলে দেখেছি, তোমার সে ফ্রান্সে থাকে, রেহেনা রাখি, ওই দিদিভাইয়ের চ্যানেল থেকে দেখে আমি এই রেসিপিটা করি। তা thank you so much দিদিভাইকে, কারণ দিদিভাইয়ের জন্য এরকম সুন্দর একটা রেসিপি উপহার পেয়েছি। এমন মানে নিজে করি খাই, খুব ভালো লাগে বন্ধুরা, তোমরাও করে খাবে। তা নাও চলো আর কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। এর জন্য বন্ধুরা আজকে একটু আমি ভাত বেশি নিয়েছি। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখো, তো ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগে তোমাদের।
আজকে এই মাছটা দিয়ে খাবো। এই মাছটা বন্ধুরা আমার পুরোটা লাগবে না, এর জন্য যতটা লাগবে আমি ততটাই নিয়ে নিয়েছি। ওটা আমি এঁঠো করলাম, কারণ ওটা খেলে আমিই খাবো পরে, আমার মেয়ে আর হাজব্যান্ড ওরা কেউ খাবে না এই মাছটা। ভালো হয়েছে বন্ধুরা মাছটা। এই মাছটা একটু ঝাল ঝাল হয়, আর টমেটোটা দেওয়াতে একটু টকটক হয়, মানে টক ঝাল এর টেস্টটা। তো একঘেয়েমি মাছের ঝাল চচ্চড়ি ভাজা খেতে খেতে অরুচি এসে যায়, এর জন্য আমি এইভাবে করি ওই দিদিভাইয়ের থেকে শিখে। তো বন্ধুরা তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিতে থাকো, আমি এগিয়ে যেতে পারবো। তাহলে সবথেকে সবাই বন্ধুরা চায় একজন বড় সফল ইউটিউবার হতে, তা আমিও তাদের মতনই হতে এসেছি। তা শুধুমাত্র তোমরাই পারবে সেই জায়গায় আমাকে নিয়ে যেতে, তোমাদের সাহায্যেই আমি পারবো একটা সফল ইউটিউবার হতে। তা আশা করি সেটাতে তোমরা সাহায্য করবে। মাছটা বন্ধুরা নুন টুন একদম ঠিকঠাক, মানে এটা কি বলতো হাতের আন্দাজে রান্না করতে হয়। আবার একটু নিয়ে নিলাম। এটা তোমাকে মানে হাতের আন্দাজে ঝালটা নুনটা সব কিছু দিতে হবে। তো ওই দিদিভাইকে দেখি কাঁচা অবস্থায় একটু চেখে দেখে, তা আমি আর সেটা করি না, আমি একেবারে আন্দাজ মতো করি। তা দেখলাম একদম ঠিকঠাক। এর আগেও রান্না করেছি, তোমরা হয়তো এর আগের কোনো ভিডিওতেও দেখতে পারবে।
পায়ের মধ্যে হাত দিস না, পায়ের মধ্যে হাত দিস. হ্যাঁ, কত না করে তোদের হ্যাঁ, কথা বলে কথা শুনি।
তো বন্ধুরা, আমার কাছে আজকে লেবু ছিল না, লেবু থাকলে এর সঙ্গে গন্ধরাজ বা কাগজি লেবু কিংবা পাতি লেবু থাকলে দিয়ে খেলে টেস্টটা আরও ভালো হয়, ভালো লাগে। তবে বন্ধুরা আজকে একটু গানের থেকে শান্তি, কীর্তনটাও শেষ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকে আমি চিকেনের একদম পাতলা ঝোল করেছি। এই দেখো, তোমরা ঝোলটা দেখতেই বুঝতে পারবে। এর আগেও বলেছি আমি একটু আলুটা খেতে পছন্দ করি চিকেনের সাথে, আলুটা নিয়ে নিয়েছি। সফট হয়েছে চিকেনটা ভালো। আর দেখো বন্ধুরা, এই চিকেনের পাতলা ঝোলটাতে বন্ধুরা গন্ধরাজ লেবু হলে দারুণ লাগতো খেতে।
আমার এগিয়ে যাওয়ার পিছনে বন্ধুরা তোমাদেরই হাত রয়েছে, একমাত্র তোমরাই পারবে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। আমি বন্ধুরা মাছের যেভাবে কাঁটাটা খাই, তা চিকেনের আবার উল্টো। চিকেন বেশিরভাগ দেখবে আমি সলিডটাই খাই, আমি মাংসের হাড়টা খেতে অত পছন্দ করি না, মানে চিবাই না মাংসের হাড়টা। আর বন্ধুরা চিকেন করেছি তো, এর জন্য পিছনে চাটনি করেছি চিকেনের পরে।
যাবি না ওখানে মারবো তোকে।
তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে তোমরা কে কী খেলে।
আর বন্ধুরা, চিকেন হোক বা মাটন হোক, দেখবে হাড়ের সাথে মাংসগুলো খেতে একরকম টেস্ট, আর সলিডটা খেতে আরেক রকম। তবে বন্ধুরা, খাওয়াটা যার যার রুচি, যে যেটা খেতে ভালোবাসে। হয়ে গেছে, এবার আমি একটু চাটনিটা নিয়ে নেব। পুরোটা খাবো না বন্ধুরা চাটনিটা। দেখো আমি কিভাবে চাটনিটা খাই। এটা হলো আমার চাটনি আর পাঁপড় খাওয়ার ধরন। চাটনির সাথে পাঁপড় দিয়ে মেখে এইভাবে খাই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল, তা আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে আমার ভিডিওগুলো। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ করলাম তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে পরের একটি ভিডিওতে। ততক্ষণে সুরক্ষিত থেকো। টাটা।